ঢাকার ভিড় আর কোলাহল পেরিয়েই মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যেই আপনি চলে আসতে পারবেন এক ভিন্ন জগতে। সবুজে ঘেরা ইতিহাসে ভরপুর এই জায়গাটাই হলো সোনারগাঁও। আজ আপনাদের দেখাবো তিনটি দর্শনীয় স্থান যেখানে খুব সহজেই সময় কাটাতে পারবেন, আর প্রতিটি জায়গায় একে অপরের থেকে মাত্র এক থেকে দুই কিলোমিটারের মধ্যে। প্রথমেই চলুন লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের মূল জাদুঘরে। মাত্র পঞ্চাশ টাকায় ঢুকে দেখতে পারবেন বাংলার শত বছরের ঐতিহ্য, লোকশিল্প, কারুশিল্প আর ইতিহাসের ভান্ডার। চাইলেই একশো টাকা দিয়ে বিশেষ গ্যালারিও ঘুরে দেখা যায়। আমরা সেখানে ঢুকিনি, তবে উপর থেকে ড্রোনে এর সৌন্দর্য ধরে এনেছি আপনাদের জন্য। জাদুঘরের ভিতরে শুধু ইতিহাস নয়, চারপাশে আছে শান্ত লেক, সবুজ গাছপালা আর সেতু। এর এক কোনায় রয়েছে কারুপল্লী। এখানে জামদানি শাড়ি, নকশিকাঁথা, মাটির কাজ, বাঁশ বেতের জিনিস, কাঁসার বাসন সব চোখের সামনেই তৈরি হয়। এখান থেকে চাইলে আপনি সংগ্রহ করতে পারবেন নিজের জন্য কিংবা প্রিয়জনের জন্য এক টুকরো ঐতিহ্য। শুধু হেঁটে হেঁটে ঘোরা নয়, এখানে এমন কিছু জায়গা আছে যেখানে বসে নীরবতায় সময় কাটানো যায়। মাথার উপর ছায়া, সামনে সবুজ ঘাস আর পানির ধারে একটুখানি শান্তি, যেন বলে ওঠে এই দুনিয়ায় শুধু ছুটে চলা নয়, একটু থেমেও দেখা যায়। এরপর আমরা এলাম ঐতিহাসিক পানাম নগরে। মাত্র বিশ টাকায় টিকিট কেটে পুরোনো দিনের জমিদার বাড়ির সারি ঘুরে দেখা যায়। তবে এখানে ভিডিও করা একেবারেই নিষেধ। কিন্তু নিয়ম মানা কি সবসময় এত সহজ? আমরা সামান্য কিছু ভিডিও তৈরি করে স্মৃতির খাতায় ধরে রাখলাম। শুনেছি নির্দিষ্ট ফি দিলে অফিসিয়ালি ভিডিও করার অনুমতিও পাওয়া যায়। আমাদের শেষ গন্তব্য Sonargaon Royal Resort. এখানে ঢুকতেই লাগবে মাত্র পঞ্চাশ টাকা। চাইলে ডে অথবা নাইট স্টে করতে পারবেন। মোবাইলে ছবি ভিডিও করা যাবে, তবে ডিএসএলআর বা অন্যান্য কোনো ক্যামেরা ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। আর অনুমতি পেলে ভিডিও করতে পারবেন, আর অনুমতি মানেই টাকা। সব মিলিয়ে ইতিহাস আর আধুনিকতার এক দারুণ সমন্বয়। আমরা প্রথমেই এসেছিলাম তিনশো ফিট রাস্তা ধরে, কিন্তু জলসিঁড়ি আবাসন প্রকল্পের কাজ চলায় বিপদে পড়তে হয় অনেকটাই। গুগল ম্যাপস একরকম, বাস্তবতা আরেক রকম। পরে ওয়ার্কার্সদের জিজ্ঞেস করে বিকল্প পথ খুঁজে বের করি। ফেরার সময় রাত ছিল, তাই নিরাপত্তার কথা চিন্তা করে আমরা ঢাকায় ফিরেছি চট্টগ্রাম হাইওয়ে হয়ে।
আমার পরামর্শ, আপনারা সোনারগাঁও যেতে চাইলে যাত্রাবাড়ি হয়ে চট্টগ্রাম রুট ব্যবহার করুন। আজকের ভ্রমণ এতটুকুই। ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে সোনারগাঁও সবসময় অনন্য। পরবর্তী ভ্লগে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ভ্রমণে গেলে প্রকৃতিকে ভালোবাসুন।